দর্শক আসসালামু আলাইকুম, আপনাদেরকে জানাই আজকের এই ভিডিওতে অভিনন্দন। তো আপনারা যারা জমির খতিয়ানের যেই হোল্ডিং নাম্বার, সেই নাম্বারটি অনেকে খুঁজে পাচ্ছেন না, অথবা আপনাদের যে হোল্ডিং নাম্বারটি ওই নাম্বারটি বারবার দেখাচ্ছে যে হোল্ডিং নাম্বারটি খুঁজে পাওয়া যাচ্ছে না। তো এই ধরনের যাদের সমস্যা, আপনারা অতি সত্বর আপনাদের যে জমির পর্চা অথবা পূর্বের যে খতিয়ান, সেই খতিয়ানের মধ্যে হোল্ডিং নাম্বার রয়েছে এবং অর্থাৎ আপনারা যে জমির খাজনা দিয়েছেন, এই খাজনা আদায়ের যে রসিদ, এই রসিদের মধ্যে আপনারা হোল্ডিং নাম্বারটি পেয়ে যাবেন। তো আপনারা যদি হোল্ডিং নাম্বারটি না পেয়ে থাকেন, তাহলে আপনারা আপনাদের এই হোল্ডিং নাম্বারটি দিয়ে, অর্থাৎ পুরাতন যেই পর্চাগুলো রয়েছে বা পুরাতন চাঁদা আদায়ের রসিদ, অর্থাৎ খাজনা আদায়ের রসিদ, এই রসিদের মধ্যে হোল্ডিং নাম্বার আছে। তো যাদের ডিজিটালি খাজনা আদায় করা হয়েছে সেগুলোর মধ্যে হোল্ডিং নাম্বারগুলো অ্যাক্টিভ করা, আর যে সমস্ত হোল্ডিং নাম্বারগুলো অ্যাক্টিভ হয় নাই তারা কাগজপত্র নিয়ে আপনার ইউনিয়ন এসিলেন্ট অফিসে, ইউনিয়ন ভূমি অফিসে আপনারা যোগাযোগ করলে সেখান থেকে আপনারা খতিয়ানের নাম্বারটি অ্যাক্টিভ করে নিতে পারবেন। তো আমরা আমাদের নেক্সট ভিডিওতে দেখাবো যে কিসে কীভাবে আপনাদের এই খতিয়ানের নাম্বারটা অ্যাক্টিভ করা যায়। তো আসলে কোন জায়গায় গেলে আপনারা খতিয়ানের নাম্বারটি অ্যাক্টিভ করতে পারবেন। তো সিস্টেম আসলে এটাই যে আপনারা যদি খতিয়ানের নাম্বারটি অ্যাক্টিভ করতে হয় তাহলে অবশ্যই আপনাদেরকে ইউনিয়ন ভূমি অফিসে যেতে হবে। আর যাদের ডিজিটাল হোল্ডিং নাম্বার অ্যাক্টিভ করা তাদের কিন্তু আর পুনরায় অ্যাক্টিভ করার প্রয়োজন নাই, আপনারা আগের যেটা সেটা দিয়েই আপনারা বর্তমানে খাজনা প্রদান করতে পারবেন। আর আরেকটা বিষয় হলো, আপনারা যদি হোল্ডিং নাম্বারটি অ্যাক্টিভ না করেন, অর্থাৎ অনলাইনে অ্যাক্টিভ না হয়, তাহলে কিন্তু আপনাদের খাজনাটা দেওয়া যাবে না। এজন্য আপনাদেরকে অবশ্যই এটা যেটা করতে হবে সেটা হচ্ছে হোল্ডিং নাম্বারটা দিয়ে আপনারা ইউনিয়ন ভূমি অফিসে যেয়ে অ্যাক্টিভ করে নিয়ে আসবেন। তো আমরা আসলে আজকে স্টুডিওর বাইরে, এর কারণ হচ্ছে একটু দূরে আছি, অনেক দূরে জায়গা থেকে। তো আপনাদের এই ইনফরমেশনটা জানানো জরুরি, তাই আসলে জানিয়ে দিলাম। তো আমরা খাজনা কিভাবে প্রদান করব, ইতিমধ্যে আমরা অনেকগুলো ভিডিও তৈরি করেছি। তো খাজনা প্রদান করার মতো ভিডিও এখনও দেইনি। এর কারণ হলো খাজনা প্রদান করতে যে অনেকেই বাধার সম্মুখীন হচ্ছেন, অনেকেই খাজনা প্রদান করতে যে রিসিট নাম্বার, অন্যান্য নাম্বার, এগুলো ভুল তথ্য দেখাচ্ছে বা টাকার পরিমাণ কম বেশি আসতেছে, টাকা জমা হওয়ার পরে রিসিট ডাউনলোড করা যায় না, খতিয়ান চাঁদা আদায়ের রসিদটা ডাউনলোড করা যায় না। তো এই সমস্যার কারণে আসলে আমরা এখনও দিচ্ছি না। আমরা প্রপার ওয়েতে যখন খাজনাটি প্রপারলি দেওয়া যাবে আমরা আপনাদেরকে একদম প্রুফ সহ দেখাবো। অতএব আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে। আপনারা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলে যুক্ত রয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হননি আপনাদেরকে যুক্ত হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।